পারিবারিক জামাই বউ কাজ্জা লাগছে, এর ভিতরে তারা কেমনে জানি বিচারকরা বার করে লাইছে, কেডা আওয়ামী লীগ করে, কেডা বিএনপি করে। বেড়া বেড়ির ভিতরে লাগাই দিছে ফেস। ওই আওয়ামী লীগের তারা বেড়ার পক্ষ লইয়া লাইছে, বিএনপির তারা বেডির পক্ষ লইয়া লাইছে। বিচারটা হলো ফিটাফিটি না, মনে হয় যেমন বুট চলতে আছে।
সাহেব দিয়া মিলাদ ফড়াইয়েন না। যদি মিলাদরা ফড়ান, ইমাম সাহেব যদি মিলাদ ফড়ে দিয়ে আর সারাটা দিন যদি এখনো গান হয়, তাহলে মিলাদরার কলঙ্ক হয়, ঠিক কিনা কও? যে ইমাম সাহেব হুজুরে এখনো কতক্ষণ পরে গান হইব, জাইন মিলাদরা ফড়ে দিয়া গেল, এতে কিন্তু মিলাদের সম্মান হয় না, জিকিরের সম্মান হয় না, ইসলামটা বেইজ্জতি হয়, ঠিক কিনা কন? স্কুলও গান হয়, আরো যাত্রা হয়, ও সরকার যদি যাত্রা করতে দিয়া, হিন্দুরা কীর্তন করে করুক, আমরা তো এখনো বাধা দিতাম যাই না, কিন্তু মাহফিলের নাম দিয়া গান, এইটা মান্য নেওয়া যায় না, ঠিক কিনা কন? মাহফিলের নাম দিয়া গান করবেন, এইটা ভাই সাহেব মান্য নেওয়া যায় না। আপনি গান করেন, আপনি গানের ঘোষণা দিয়া গান করেন, আপনি মাইকিং করে গান করেন, গান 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 এমনি কইয়া কইয়া গান করেন, কিন্তু আপনি কইবেন ওয়াজ মাহফিল, হাইনজেত কিন্তু মিলাদ ফরাইয়া মাইজেত শুরু করে লাগবেন, এইটা মান্য নেওয়া যায়, ঠিক কিনা কন? কথা মানে ঠিক কিনা? আমরা গানের নাম দিয়ে গান করেন, স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বিজয় দিবস হয়, হ্যাঁ, স্বাধীনতা দিবস হয়, আমরা তো কিচ্ছু কই না। আমরা কিছু কইছি? যাত্রার প্যান্ডেলও গান হয়, গানের নাম দিয়া গান হয়, open air concert হয়, পহেলা বৈশাখে গান হয়, 16ই ডিসেম্বরে গান হয়, 26শে মার্চে গান হয়, 21শে ফেব্রুয়ারি প্রভাত ফেরি গান হয়। আমরা সেখানে কথা বলতে চাই না। আমরা বলেছি গানের নাম দিয়া গান হোক, এটা গোনার জাগাত গোনা রইছে, কিন্তু কইবা দুধ বেচবো মদ হবে না, ঠিক কিনা কন? মদের দোকান দিয়া মদ বেচো, আমার আপত্তি নাই, কিন্তু দুধের দোকানও মদ বেচতে পারতাম না, ঠিক কিনা কন? তাহলে প্রতারিত হবে, সাধারণ মানুষ ইসলামরে খুঁজা পাইতো না। এই জন্য ইমাম সাহেবের ফাও ধরে কইয়া যায়, যেহেন জানবেন যে কুদুর পরে গান হইব, 50টা টেহার লাগিয়া মুরগা সালুন দিয়ে দুগলা ভাতের লাগিয়া, ইমামতিরা টিহানের লাগিয়া আপনি ওইখানে মিলাদ করতে পারেন। মনে কষ্ট নিয়েন না ইমাম সাহেব, আমরা জানি আবার দাওয়াত দিতে লইলে আবার কোন যাই হুজুর বাদ দিয়া এবারে যেই বেড়াত লাগাই দিয়া গেছে আমরা রে। না ভাই সাহেব, দিন থাকতে হবে। আর এই ইসলাম থাকলে না, সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, আমার ফিরালি আছে, এবারার মসজিদ আছে, হেবারার খানকা আছে, ইসলাম নাই তো কিচ্ছু হইতো না। ঠিক নিও? কিন্তু সিহন কথা বুঝছেন, আমি কেউ বিপক্ষে না। ইসলামটা থাকলে না আপনার মাদ্রাসা আছে, আপনার ইমামতি আছে, আপনার চাকরি আছে। মনে করেন ইসলাম নাই, মনে করেন ইন্ডিয়া এই বাংলাদেশ দখল দিয়া রামরাজ্য বানাইতে চাইলো, আপনি কি মসজিদটা রাখতে পারবেন? কথা রাখতে পারবেন? আপনি কি মাদ্রাসা রাখতে পারবেন? আপনি এমনি ওয়াজ করে লাইবেন, বেড়াও তো আপনি তো রঙ্গে আছেন, বিশ্বের খবর আপনার কাছে নাই। ইসলাম আছে বইলা সব আছে, ইসলাম নাই কিচ্ছু নাই। আরো সহজ করে একটা উদাহরণ দেই, কইলিতা আপনার একটা ঘর, ঘরটা নতুন তুলছেন, মাশাআল্লাহ সুন্দর টিনের ছানি দিছেন, 10 ফুটি ছানি, কেওয়াই টিন দিয়া, ফোটা পানিও পড়ে না, মাশাআল্লাহ রঙিন টিন, ভিতরে দিয়া একরকম বাইরে দিয়া একরকম, মাশাআল্লাহ 12 টিন দিয়া লোহা কাঠ দিয়া সুন্দর করে ঘরটা তুলে ফ্লোরটা ফাঁকা করছেন। এখন মেঘ আইছে, এখন কি আপনি মাইক রেট ঘুমের তুইটা ডিব্বা বিছারণ লাগে? কথা কন, ডিব্বা বিছানো লাগে, বদনা বিছারণ লাগে? কিন্তু আপনার বাপের দিনের একটা ঘর আছে, টিন দি জাঞ্জুর হয়ে গেছে গা, ডেউডি বেড়াইয়া খাইয়া দিছে, বেড়ার টিন ওই চালো লাগাইছে। অহন যখন মেঘ আইয়ে ওই টিনের ছিদ্র আছে, জাঞ্জুরির মতো টিন হইয়া রইছে। অহন যখন মেঘ আইয়ে আপনি কি ঘুমাই রইছে না ফাল দিয়ে উঠতে লাইছে? ফাল দিয়ে উঠতে সারছেন, হুদা আপনি না তো এবিডি রে বেড়াইয়া, হুদা এবিডি না বলতে তাই বেড়াইয়া, ঠিক কিনা কন? কারণ সকলে উঠটা ওয়াল কলত দিয়া বিছনারিরে থুবাইয়া খাটের উপরে রাখিয়া আপনি এক বালতিটা, হে বিডিয়ে কলসটা, তে বদনাটা, তাই মগডা, হেতে জগডা, সকলে মিল্লা ছিদ্র বরাবর বইয়া রইছেন। মানুষ শেষ, ছিদ্র রইছে, সকলে বইয়া থেকে আরো ছিদ্র রইছে। এখন এই ঘরটার ভিতরে মেঘ আইলে শান্তি না অশান্তি? এটা কি হুদা মাইনসের না অন্যতানেরও? বুঝছেন না এবার আরো বুঝাইয়া কই। মানুষ যেমন মেঘ অনেক ঘুমাইতে পারছে না, এখন এই মেঘের পানি যদি ইন্দুরের গাতাত পড়ে, ইন্দুরে কি গাতা থাকে না দৌড় দিয়া লাগে? সিহার গাঁও ফলে সিহা কি জায়গা থাকে না দৌড় দিয়া লায়? তালা ফুকার গাঁও ফললে তালা ফুকা কি বীর শিবের ভিতরে থাকে না বাড়ুইলায়? ওয়াল বাইয়া টিকটিকির উফরে পড়তে আছে, টিকটিকি কি দুম ধরে থাকে না টিকটিক কইয়া লায়? টিকটিক কইয়া লায়। কারণ ঘরটা ভালো হইলে মানুষটারও আরাম, ইন্দুরটারও আরাম, সিহাটারও আরাম, টিকটিকিটারও আরাম, তেলাফুকাটারও আরাম, সবার মাসাল্লাহ আরাম। মেঘ আইছে, আপনি ঘুমের ভিতরে ডাক দিয়ে কইছেন পাতলা খাতাটা দাও, পাতলা খাতাটা দাও, পাতলা খাতাটা গাও দিয়ে আপনি যা একটা নিশার ঘুম, মাসাল্লাহ যে একটা নাক ডাক দিচ্ছেন, ট্রাক্টারও তেমনি ডাক দেন। আপনি লেলিরা বাতাস পাইয়া বাইরে দিয়া ঠান্ডা পাইয়া, হ্যাঁ পাতলা খাতাটা দিয়ে হ্যাঁ হ্যাঁ কি ঘুমরা, মাশাআল্লাহ আরামের একটা ঘুম এই গরমের ভিতরে। তিন রাত দুইটা গরমের কারণে ঘুম হয় না। আজ যে মাশাআল্লাহ যখন বৃষ্টি রিমঝিম বরিশন ধারা, মনে হয় যেন মৃদুমন্দ বাজনা হইতে আছে, আর আপনি নিশার একটা ঘুম দিতে আছে, হালকা হালকা বাতাস হইতে আছে, কি আরামে ঘুমাইতে আছে। হঠাৎ কি ফানি ফরে দেখা না না ফরে দেখা? না ফরে দেখা। যদি ফানি ফরতো আপনিও ঘুমাইতেন পারলেন না, হইল ফাল দিয়ে উঠতে বদনা বিচারণ লাগলো, হইল ডেক বিচারণ লাগলো, হইল ডেক্সি বিচারণ লাগলো, হইল ঘরটা ভালো আছে দেখা আপনি যেমন নিশার ঘুমান, কিন্তু ঠিকই উঠতে লাইছে না ঘুমাই রইছে? সিহা টিকি উঠতে লাইছে না ঘুমাই রইছে? টিকটিকি টিকি উঠতে লাইছে না ঘুমাই রইছে? তালা ফুকার জায়গা তালা ফুকায় আরামে আছে, টিকটিকির জায়গায় টিকটিকি আরামে আছে। বাতাস আয়োগ, তুফান আয়োগ, মেঘ আয়োগ, টিকটিকির কিছু আসে যায় না, মানুষেরও কিছু আসে যায় না। সুতরাং মনে রাখবা, ঘরটা ভালো হইলে শুধু মানুষ শান্তিতে থাকে না, জীবজন্তু জানোয়ার সবাই যেমন শান্তিতে থাকে, গোটা পৃথিবীতে যদি ইসলাম থাকে শুধু মুসলমান শান্তিতে থাকবে না, কাফের বেদিন, ইহুদি খ্রিস্টান, বৌদ্ধ লেবার, শ্রমিক কর্মচারী, দোকানদার কাস্টমার, ইমাম মুয়াজ্জিন, পীর সাহেব মুরিদ সবাই মিলে শান্তিতে থাকবে, ঠিক কিনা বলো?
ইসলাম নাই, কেউ শান্তি নেই, পীর সাহেবেরও শান্তি নাই, মুরিদেরও শান্তি নাই, দোকানদারেরও শান্তি নাই, কাস্টমারেরও শান্তি নাই, ইমামেরও শান্তি নাই, মুসল্লিরও শান্তি নাই। আর ইসলাম আছে, সবাই শান্তিতে আছে, ঠিক কিনা কও? এবার আমরার হেতানা কিতা করে? গজল গায়। মর বুঝলে লাইছেন? উরুসে গিয়াতে কি করে? গজল গাইতেছে, পরে সবটা সেট গিয়া পড়ছে তার উপরে। যাইলাম ফিডনের লেগিয়া, আর আমরার লোকে যখন গজল গায়, তো আর ফিটা ফিটি রইল কো? ফিটা ফিটি তো শেষে। কইলাম, আরে আয় বাজি। হকলে ল মাদ্রাসা থেকে ফিটা শুরু হইব কালকা তারে দিয়া। হকলে আমরা গেলাম গা। যাওয়ার পরে রাত্রেবেলা শেষ হইছে, পরের দিন সকালবেলা হে যখন মাদ্রাসাত আইছে, তারে বের দিয়া ধরে লইলাম। ধরে গেলাম, "কি তারে, কালকা মুলায়েম সুরেরও গজল গাইছে গাড়া।" কই, "কিরকম হইছে?" আমি কই, "মাশাআল্লাহ, কি সুর।" কয়, "আমিও তো।" কয়, "পরের বিলাতটা কিরকম হইছে?" আমি কই, "না, কান্দাইয়া পড়ছে, কেডা এটা?" কয়, "আমিও তো।" আমরা জিগাইলাম, "শুন, আল্লাহ যে হকল একটা বিবেক বিবেচনা দিছে, তুই তো জানোয়ার না, তুই তো শিয়াল কুকুর না, তুই তো পশু না, তুই মানুষ। তোর ব্যাপার আল্লাহ কইছে তুই আশরাফুল মাখলুক। ভাই রে, তুই তো মাদ্রাসাত পড়স, তুই তো ইসলাম বুঝস, হালাল হারাম চিনস, তুই ভাই কেমনে গেলি হেন? তুই জানোস না কতক্ষণ পরে বেটা বেটির গান হইব হেন? তুই কে রে মাগরিবের পরে হেন গিয়া গজল গাইতে গেছ? তোরে কিতা দিছে হাসা করে ক।" কয়, "50 টাকা নোট দিছে, মুরগা সালুন দিয়া ভাত খাওয়াইছে।" আমি কই, "তুই মুরগা সালুন দিয়া ভাত খাওয়ানোর লেগিয়া আর 50 টাকার একটা নোটের লেগিয়া তুই যে হেন গিয়া এই কারবারটা কই আইলি, কিয়ামতের ময়দানে কি বিচার দিবি? তোর কি হেন ছাড়া আর মাহফিল নাই?" তো দম ধরে বইয়া রইছে। আরে কথা ক, তুই হেন গেছত কেমনে? মাতে না, দম ধরে বইয়া রইছে। আরে এটা কি? তুই গেলি কেমনে হেন? তাই কতক্ষণ পরে আইস দিয়া কয়, "তোমরা যে আমারে এমনে ধমকাও, আমি হেন গেলাম কেরে? একবার চিন্তা করে চাইতা না, হেন ছাড়া আমারে নেয় কখনো?" মুসলমান, আল্লাহর নবী কইছে, "আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।" নবী তোমারে সার্টিফিকেট দিছে, কোন মন্ত্রীরে দিছে না, কোন এমপিরে দেয় নাই, কোন কোটিপতিরে দেয় নাই, প্রধানমন্ত্রীরে দেয় নাই। কইছে, "আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।" ওলামায়ে কেরাম বিলে নবীর ওয়ারিশ। তোমারে নবী কইছে তুমি নবীর ওয়ারিশ। করিম ভাই সাহেবের বড় ফুতে যদি সুয়ারিশ হয়, সুইট্টারায় যদি কুয়ারিশ হয়, কারণ করিম ভাই সাহেবের ফুতে বাফের দিনের ক্ষেত বেচ্চা খাইছে না বট্টায়, বরঞ্চ যেই ক্ষেত্রি দিয়া গেছে তে আরো দুইখানি বাড়াইছে। তোমার তো নবী ইসলাম নামক জমিনটা দিয়া গেছে, তুমি এটারে বেচ্চা বেচ্চা খাওয়ানটা তোমার উচিত হইছে না। উচিত ছিল নবী যেই ইসলামটারে দিছে, এইটারে তোমার বাড়ানোর দায়িত্ব ছিল, ঠিক কিনা?
তুমি লম্বা পাঞ্জাবি গাও দিছ, তুমি টুপি মাথার দিছ, তোমারে মাইনষে হাজি সাব কয়, তোমারে মাইনষে ফির সাব কয়, তোমার কদমটা দিতে চিন্তা করা উচিত। আমার দাড়ি আমি রাখছি, এখন দাড়ি রাইখা যদি আমি মিছা কথা কই, মাইনষে কইব বেড়ারায় দেহ কেমন বাটপার, দাড়ি একটা সাইনবোর্ড ঝুলাইয়াতে মিছা কথা কয়, কইবনি? আমি যদি একটা বাটফারি করি, মানষে আমারে কইব নাগাইশের ফিরসাব নাম খেলায় একটা বাটফার মার খালুক, তেহানি ছিল হাওলাত ঘুরাইতে ঘুরাইতে রুচি মজাই লাইছে, আমার দ্বারা ইসলামের অপমান হইছে, আমি ইসলাম দ্বারা বেচ্চা বেচ্চা খাইছি, আমি নবীর সুয়ারিশ হইতে পারি নাই, আমি নবীর কুয়ারিশ, ঠিক কিনা? তুমি হাজি সাহেব, তোমার প্রতিটা কাজে প্রমাণ দিতে হবে তুমি হাজি সাহেব। তুমি ফির সাহেব, তোমার প্রতিটা কাজে প্রমাণ দিতে হবে তুমি ফির সাহেব। তুমি দাড়ি রাখছো, প্রতিটা কাজে প্রমাণ দিবা, আমারে দিয়া মানুষে উদাহরণ দিব। তুমি মুসলমানের ফুতায়, তুমি প্রতিটা কাজ করবা মুসলমানের মতো। সাহাবায়ে কেরাম যেমনে করছে তুমিও এমনে করবা, তুমি হয়ে যাবা সোনার মানুষ, ঠিক কিনা? কষ্ট হইতেছে, ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু ধৈর্য ধরে বসেন, সব সময়ের ভিতরে ছেড়ে দেব। এই আর 2-2.5 ঘন্টা হইলে কিরকম হইব? হ্যাঁ, আরে না, এটি কথার কথা। আপনি ও কইছেন, আপনি পরে হইতে লাগবেন, পরে বালিশ দিছে। হ্যাঁ, তো কি হইতো? আর আইনা নাই, কি কই এলাম তো হইলে? আমি মনে করছিলাম বেশি দেরি করতাম না, আপনারা লাগে তো সাইডা যাইতামও পারতাম না, বিপদে আছি তো। কই এলাই কয়টা কথা, তারপরে যে উঠতে গেল আপনার আমার।